নির্বাচন যতই গনিয়ে আসছে ততই জামাতের কুকর্ম আরও বেড়ে যাচ্ছে। তাই আজকে জামাতের আরো কিছু নিউজ দেখাইমু, দেখলে আপনি চমকি দিবা, সূর্যও বুঝি দাঁড়িয়ে যায় তাদের কথায়। এইরকম নিউজ আপনারা সবাই হয়তো কিবা কেউ আর নাও দেখতে পারেন, তবে আমার ভিডিওর মাধ্যমে সব দেখতে পারবা। নিউজ করছে দশমিক, আর আমি এই নিউজটা আপনাদের মাঝে সবরে দেখাইয়া দেখাইমু, আর আপনারা সবে এই মতামতটা কমেন্টও জানাইবা। তারা ইনসাফ প্রতিষ্ঠিত করতো, তারা মানে বাংলাদেশও ইসলাম কায়েম করতো, তারা বাংলাদেশও মনে করুক মানে কুরআনের আইন জারি করতো, এই নিয়ে তারা মানে নির্বাচনের মাঠও কাজ করে। আর তলে তলে কোন কাজটা করে আপনারা সবে ভিডিও দেখলা দেখবা, দেখলে বুঝতে পারবা। সবে ভিডিও দেখুকা।
জেনে নেওয়া যাক। বিড়িতে সুখটান দিয়েও দাঁড়িপাল্লায় ভোট চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে বলে মন্তব্য করেছেন ঝালকাঠি এক আসনে জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী ডক্টর ফয়জুল হক। গত সাত জানুয়ারি রাতে রাজাপুরে নির্বাচনী এক উঠান বৈঠকে তিনি মন্তব্য করেন। বক্তব্যে ফয়জুল হক বলেন, বিড়ি যে দোকান থেকে খাবেন সেখানে গিয়ে বিড়ি ধরিয়ে একটা সুখটান দিয়ে বলবেন, দেশের অবস্থা দেখছো, দাঁড়িপাল্লা ছাড়া তো আর মানুষ দেখি না। এমনও হতে পারে আমার কোনো ভাই হয়তো ইবাদত করার সুযোগ পায় না, কিন্তু ওই সুখটান দেওয়া বিড়ির মধ্যে যদি সে দাঁড়িপাল্লার দাওয়াত দেয় এবং তা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তবে আল্লাহ তাকে মাফ করে দিতে পারেন। তার এমন বক্তব্য ছড়িয়ে পড়লে আলোচনা সমালোচনার ঝড় ওঠে। তবে ডক্টর ফয়জুল হক বলেছেন, তার বক্তব্যকে কেউ হয়তো বুঝতে ভুল করেছে। ফয়জুল হক বলেছেন, একজন বিড়ি খাওয়া মানুষ সে কি দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইতে পারবেন না? সে কি আমার ভোটার না? সেই জায়গা থেকে আমি বলেছি আল্লাহ চাইলে ওই ব্যক্তিকে ভালো করে দিতে পারে। এই ফয়জুল হক অতীতে জামায়াতের আমিরকে জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড বলে আখ্যা দিয়েছিলেন। এদিকে আসন ছেড়ে দেওয়ার ত্যাগকে ইব্রাহিম আলাইহিসসালামের কোরবানির চেয়েও বড় বলে দাবি করেছেন জামায়াতের এক নেতা। রংপুর মহানগর জামায়াত ইসলামীর আমির ও কাউনিয়া পীরগাছা আসনের প্রাথমিক মনোনীত প্রার্থী ছিলেন এটিএম আজম খান। পরে এনসিপি জামায়াতের সাথে জোটে গেলে আক্তার হোসেনকে সে আসনটি ছেড়ে দেয় জামায়াত। গত আট জানুয়ারি রংপুরের পীরগাছা উপজেলার কদমতলা এলাকায় আয়োজিত একটি মতবিনিময় সভায় আজম খান একটি বক্তব্য দেন। তিনি তার বক্তব্যে বলেন, আঠাশ তারিখ সকাল সাড়ে ছয়টায় কেন্দ্র থেকে আমাকে মোবাইল করা হয়। বলা হয়, খান সাহেব আপনাকে তো কোরবানি দেওয়া হলো। তখন আমি প্রশ্ন করি, এই কোরবানি কি ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে ইসমাইল আলাইহিসসালামের কোরবানির মতো? উত্তরে বলা হয়, হ্যাঁ, এর চেয়েও বড়। জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সেক্রেটারি এবং টাঙ্গাইল দুই আসনের সংসদ সদস্য মনোনীত প্রার্থী মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির তিনি বলেছিলেন, যারা বলে মসজিদে রাজনীতি করা যাবে না, মসজিদে যদি রাজনীতি না করা যায় তাহলে মসজিদে কোরআন তেলাওয়াত চলবে। দু হাজার পঁচিশ সালের এগারোই অক্টোবর জামায়াতে ইসলামী ভূয়াপুর উপজেলা শাখা ওলামা বিভাগের উদ্যোগে ভূয়াপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত উপজেলা ওলামা সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছিলেন। তার সে মন্তব্যেও বিতর্কের ঝড় উঠেছিল। দাঁড়িপাল্লার পক্ষে না থাকলে কোরআনের মাহফিল শোনার কোনো দরকার নাই, এমন কথাও শোনা গেছে। বিতর্কিত এই বক্তব্য দিয়েছেন সিরাজগঞ্জ ছয় আসনে জামায়াতের সংসদ সদস্য পদপ্রার্থী মিজানুর রহমান। আল্লাহর মেহেরবানি সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে, আল্লাহ তাআলা আমাকে এরকম মর্যাদা দিয়েছেন। কথাটা চট্টগ্রাম পনেরো আসনে জামায়াতের প্রার্থী শাহজাহান চৌধুরীর। দু হাজার পঁচিশ সালের তেরোই নভেম্বর সাতকানিয়া উপজেলার চরতি ইউনিয়নের তুলাতুলি এলাকায় জনসংযোগের সময় তিনি এই বক্তব্য দিয়েছিলেন। শাহজাহান চৌধুরী সেখানে হুমকির সুরেও কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আমি যদি চোখের পানি ফেলি লুলা বা পঙ্গু হয়ে যাবে। তার এসব বক্তব্য তখন রাজনৈতিক অঙ্গনে তীব্র সমালোচনার সৃষ্টি করেছিল। এর আগেও বিভিন্নভাবে আলোচনায় এসেছিলেন শাহজাহান।
আপনার মতামত কমেন্টও জানাইবা, আপনি আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দিতে চান, আপনি আপনার মতামত করবা। আর এই এদেরকে ভোট দিলে আগামীর বাংলাদেশ উন্নত হইব নি, আগামীর বাংলাদেশ তারা চালাইতে পারব নি, এই কুকর্মগুলা আরও বাড়ব নি। সবাই তো ভিডিও দেখছেন, আর মতামতটুকু কমেন্টও জানাইবেন। আর আমার চ্যানেলটি একবারে নতুন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবা, যাতে নিত্য নতুন সকল ধরনের ভিডিও আপনাদের কাছে দিতে পারি। আর এই Mizan TV double zero one double zero সবাই পাশে থাকবা। আসসালামু আলাইকুম।